জান্নাতিরাম খামোশ হয়ে বসে থাকবেন বিশ্বনবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাম তখন বলবেন আল্লাহ বলবেন্লামিন জান্নাতিরা আমার উন্মতিরাম তারা বুঝতেই পারে নাই তোমার কাছে যা বেশি আছে সেটা তারা বুঝতে পারে নাই আয় আল্লাহ তালা জান্নাতিরা সব নিয়ামত পেয়ে ঠিক কিন্তু যার জন্য আরামের ঘুমকে হারাম করে গভীর রাত্রে জেগে জেগে তাহাজের নামাজ আদায় করে চোখের পানি ফেললো যার জন্য জেহাদ করল যারা আইন কায়েমের জন্য শহীদ হলো যার জন্য মানিজ্জত শেষ করল হিজরত করল কষ্ট করল রক্ত দিল জীবন দিল সেই আল্লাহকে তারা এখনো দেখতে পারে নাই বলা না মাসিদ এর তাফসিরে বলা হয়েছে আল্লাহর কাছে যেটা আসে তিনি দর্শন দিবেন এই কথা যখন বলবেন যে আল্লাহকে আমাদের এই আমার জান্নাতিদের আল্লাহকে এখনো দেখা হয় নাই যে আল্লাহর জন্য সব করল তারে এখনো দেখা হলো না আল্লাহ তখন আপন কুদরাতে তার সামনের সব পর্দাকে সরিয়ে দিবেন আল্লাহ হাসর তখন আল্লাহ কোরআনে কারিমে বলছেন তাকিয়ে থাকবেন বান্দাদের দিকে আর বান্দারা তাকিয়ে থাকবে রবের দিকে সুভার আল্লাহ এর মধ্যে কত লক্ষ বছর পার হয়ে যাবে কেউ বুঝতে পারবে না রাত পোহাতে খুব কষ্ট হয় আর সুখের রাত কোন ফাঁকে আজান হয়ে যায় টের পায় না ঠিক না আল্লাহকে দেখতে থাকবে মানুষেরা সুভার আল্লাহ সুভার আল্লাহ আল্লাহকে বলি জান্নাতের যে অনুষ্ঠানে তুমি তোমার দর্শন মুবারক দিয়ে জান্নাতিদেরকে তুমি ধন্য করবে সেই আমাদের মতো গুনাগারদের একটু জায়গা করে দিও আল্লাহ তাআলা জীবনের সব থেকে বড় কামিয়াবি সুতরাং আল্লাহ রব্বুল আরামিদ তাকে দেখা যাবে না কিন্তু তার সৃষ্টি জগৎ থেকে তাকে চেনা যাওয়া হয় এত সুন্দর ফুল এটা এমনি এমনি হতে পারে না হজরত ইমাম আবু আলী বা রহমতুল্লাহ সাথে এক নাস্তিকের বাহাস হওয়ার কথা সে নাস্তিক অস্বীকার করেছে আল্লাহ নাই এমাম সাহেব বলেছেন আসেন আচ্ছা ঠিক আছে তর্ক হবে বিতর্ক বিতর্ক অনুষ্ঠান হবে এমাম সাহেব তার আসার সময় চাইতে প্রায় এক দুই ঘন্টা ডিলে হয়ে গেল নাস্তিক উপস্থিত জনগণকে বলল যে লোক তার ওয়াদা রক্ষা করতে পারে না তার সাথে আবার বহাস কিসের এ কথা বলতে বলতেই এমামে আজম আজ আবুয়ানীব রহমতুল্লা মঞ্চে উঠে এসছে নাস্তিক বলল আপনার সাথে আমার তর্ক করার উৎসাহ হারিয়ে ফেলেছি কেন আপনি যে এত এতটা সময় ওয়াদা খেলাপ করলেন দুই ঘন্টা হয়ে গেল মূল অনুষ্ঠানের শুরুতে আপনি আসলেন না তিনি বললেন যে তুমি নিরুৎসাহিত হবে তো আমার কাছে দেরি হলো কেন তারপরে না বলবা আচ্ছা ঠিক আছে আপনি বলেন কেন দেরি হলো তিনি বললেন আমি এই জায়গায় আসতে গিয়ে সামনে একটা নদী বাঁধল এখন আমি আসবো কেমনে মহাশিন্তায় পড়ে গেলাম কীভাবে যাব পারাপারের কোনো ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম পাশে একটা গাছ আগে দেখি নেই দেখি যে একটা বড় গাছ গাছটা কেমনে কেমনে হয়ে পড়ে গেল কেমনে কেমনে তাড়াতাড়ি করে কতগুলি তক্তা হয়ে গেল ফটাফট তক্তাগুলি লাগিয়ে একটা নৌকা হয়ে গেল লাভ দিয়ে পড়লো নদীতে আমি চট করে উঠলাম সেই নৌকায় আর পাড়ি দিয়ে আসলাম ওই তক্তাগুড়ি ফাটতে চিটতে আর লোহাগুড়ি গতিতে তাড়াতাড়ি হইতে যতটুকুন সময় লাগছে আমার আসতে ওই জন্য দেরি হয়েছে এখন নাস্তিক কয় যে আপনার সাথে আমি তর্ক মুঠেই করবো না কেন কয় যে আপনার মাথার স্ক্রু ঠিক আছে কিনা কয় কি জন্য কয়ে আপন ইচ্ছায় একটা গাছ ফট করে এরকম হয়ে গেল কোনো করাত ছাড়া মিস্ত্রি ছাড়া গাছগুলি চিড়ে ভেরিয়া তক্তা হয়ে গেল আর কোন রকম মিস্ত্রি ছাড়াই জোড়াতালি রেগে নৌকা হয়ে গেল আর মাঝি ছাড়া পালায় গেলেন আপনার মস্তিষ্কের স্কুলগুলি ঢিলা আপনার সাথে আমি তর্ক করব না তিনি বললেন নাস্তিক শোনো বিনা মিস্ত্রিতে একটা গাছ চিরে ভেরে তক্তা হইতে পারে না তোমার দলিল বিনা মিস্ত্রিতে কতগুলি তক্তা একত্রিত একটা নৌকা হইতে পারে না তাহলে বিশাল আকাশ বিনা মিস্ত্রিতে কেমনে তৈরি হইল তোমার এই পা থেকে শুরু করে মাথা পর্যন্ত এই সুন্দর দেহ কেউ সৃষ্টি করে না এমনি কলা গাছের মধ্যে তুমি নাস্তিকের চোখ খুলে গেল বলেন কি আমি তো এইভাবে চিন্তা করি রে আমি মুসলমান হয়ে গেলাম আল্লাহ আল্লাহ পাকের অস্তিত্বকে আল্লাপাকের অস্তিত্বকে বোঝার জন্য তার সৃষ্টি জগৎ যথেষ্ট সোহান আল্লাহ বলে শুধুমাত্র কপাল পোড়া ওরাই আল্লাহরে চেনে না লক্ষ্য করুন আপনার আমার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত কি সুন্দর বিন্যস্ত করেছেন আল্লাহ তাআলা সোহান আল্লাহ আল্লাহ তালা বলেছেন দেখো আফালাম আফালাই ইলাল ইবিলে কাইফা খুলে কাত তোমরা কি দেখো না যে আমি উঠকে বানাইছি কেমনে আল্লাহর আদত মোবারক আল্লাহর সিস্টেম আল্লাহর কুদরত হচ্ছে এই লাঠি দিয়া পিটাইয়া মানুষকে হেদায়ত করার কোন অভিলাষ কোন ইচ্ছে আল্লাহর নাই সোহান আল্লাহ বলে আল্লাহ রসুলকে বলেছেন হেনবি আমি আপনাকে উপদেশক করে পাঠিয়েছি পৃথিবীতে লাঠি মারার জন্য দারোগা করে বানাই নাই সোহান আল্লাহ আপনি আল্লাহরে মানবেন না আল্লাহ একটা ফেরস্তা বাটাই দেবে উঠাইবেন না আল্লাহ বলেন যে দেখো যুক্তি প্রমাণের মাধ্যমে তুমি আল্লাহকে চিনতে শেখো নিজের দিকে তাকাও আচ্ছা তোমরা উঠ দেখো নাই কে বলতেছেন আল্লাহ বলছেন উঠ দেখো নাই ওই বিশাল আকাশ আচ্ছা দেখেন তো এই যে প্যান্ডেলটা আমাদের দৃষ্টিতে প্যান্ডেলটা বড় কিন্তু আকাশের দৃষ্টিতে কি কিচ্ছু না কিচ্ছুই না এই প্যান্ডেলটুকুন তৈরি করতে কয়শো বাস লাগছে দেখছেন তাকে আচ্ছা এবার আকাশটার দিকে তাকান কয়টা ঘুটি আছে কয়টা ঘুটি আছে আল্লাহ তারা বলছেন তোমারে বানানো কঠিন নয় বিশাল আকাশটা মানানো কঠিন তো অথর ওর আকাশটাই তো আমি বানাইছি কে বলতেছেন আল্লাহ তাআলা আল্লাহ বলছেন আভালাই ইঞ্জুরুন ইলাল ইবিলি কা খুলিকা তুট বানাইছি কেমনে দেখো নাই এইটা নিয়ে মহাসৃণে কেরাম অনেক তাপসির করেছেন কেউ বলেছেন আল্লাহ তালা এই জন্য এটা বলেছেন যে উঠের দুইটা হাঁটু সমস্ত প্রাণীর হাঁটু কয়টা কয় দুইটা আপনার কি দুইটা হাঁটু একটু বুঝে শুনে জবাব দেন আমাদের হাঁটু কয়টা গরুর কয়টা হাতির কয়টা সব প্রাণীর হাঁটু একটা উটের হাঁটু দুইটা তারপর উট মরুভূমিতে থাকে মরুভূমির জাহাজ অনেক কথা অনেকে বলেছে কিন্তু একজন চিকিৎসা বিজ্ঞানী কোরআনে কারিমের এই আয়াত পড়ে তিনি চিন্তা করলেন আল্লাহ উটের কথা কইলেন কেন যে কেমনে বানাইছি দেখো নাই নিশ্চয়ের মধ্যে কিছু আছে সে উটকে চেরা করলো উটকে অপারেশন করে সার্জিক্যাল অপারেশন করে তারপরে তিনি আবিষ্কার করলেন শুনুন কি আবিষ্কার করলেন তিনি তিনি আবিষ্কার করলেন পৃথিবীর সমস্ত মানুষেরা সমস্ত প্রাণী জগৎ পানি পান করে আর সবটা পেশাব করে বের করে দেয় উঠ একমাত্র প্রাণী পানি পান করার পর সবটা খাইয়া হজম করে না তার লাঞ্চের কাছে আলাদা একটা চেম্বার আছে ওই চেম্বারে কিছুটা পানি সেখানে সে রিজার্ভ রাখে গেল এক নম্বর দু নম্বরে পাওয়া গেল অক্সিজেন প্রাণী জগৎ বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড করে এটাকে বের করে দেয় উঠ একমাত্র প্রাণী অক্সিজেন যতটা গ্রহণ করে ততটা ছেড়ে দেয় না ওর থেকে কিছুটা জমা করে রাখার জন্য তার বুকের মধ্যে একটা জায়গা আল্লাহ একটা চেম্বার তৈরি করেছেন ওখানে অক্সিজেন জমা থাকে একদিকে পানি আর একদিকে অক্সিজেন শ্বাস প্রশ্বাসের জন্য কারণ কি কারণ হল মরুভূমিতে বালুর ঝড় হয় যাকে আদবিতে বলা হয় সাইমোম বালুর ঝড় এই ঝড় যখন শুরু হয় তখন একটানা টানা ঝড় চলতে থাকে দুই দিন তিন দিন এক সপ্তাহ চলতে থাকে মানুষেরা টের পেয়ে যার যার আশ্রয় গ্রহণ করে উঠতো মরুভূমিতে চড়ে বেড়ায় সে এইটাকে পালাবে কোথায় সে কি করে মরুঝড়ের মধ্যে মরু বালির ঝড় বৃষ্টির মতো বালি পড়ে গাড়ি ডুবে যায় পাহাড় ডুবে যায় এই অবস্থা হয়ে যায় উঠ বাসবে কি করে আল্লাহ রব্বুল আমিন উটের দেহ তৈরি করার সময় এমন ব্যবস্থা করে দিলেন উট যখন টের পায় বালুর ঝড় হবে সঙ্গে সঙ্গে তার সামনের দুইটা পাও দিয়া বালু সরায় দিয়া তার মাথার গলার অর্ধেকটা বালুর মধ্যে ঢুকায় দিয়া পাঁচ দিন সাত দিন যেন থাকতে পারে পানি আর অক্সিজেনের জন্য সে যেন মারা না যায় এর জন্য আল্লাহ আরব্বুলা আমিন তার বুকের মধ্যে পানি আর অক্সিজেন রাখার ব্যবস্থা করেছেন আগালায়ন জুরু আইলাল ইবিলে কাইফাৎ কেমনে উঠবার আইসি দেখো না সবাই বলে আল্লাহ আরব্বুড়া আমিন তার এই বিশাল সৃষ্টি আকাশ জমিন গাছপালা তরু লতা কীটপতঙ্গ সাগর নগর সব তৈরি করে তারপরে আল্লাহ তালা বলছেন এবার তাকাও আমার আকাশের দিকে তাকাও আমার জমিনের দিকে আল্লাহদি হালকা সাবা সামা বা তিন্তি মা তারা ফি হাল্কির মা নেমিন তাপাবো তা আমার আকাশের দিকে তাকাও আমার জমিনের দিকে আল্লাহ তারা বলছেন দেখো কোনো ভুল তারা ভুল আছে নাকি হালতারা মিন ফুতুর কোন ভুল দেখতে পাও কেজি কেস ফেচ্ছেন তাকাও আকাশের দিকে দেখো জমিনের দিকে দেখো হাল তারাবিন ফুতুর কোন ভুল দেখতে পাও আল্লাহ তালা বলেন বার বার তাকাও বারবার তাকাও এভাবে বারবার দেখতে দেখতে তোমার চক্ষু কাতর হয়ে তোমার নিজের দিকে ফিরে আসবে আমার সৃষ্টি নৈপুণ্যতার ভেতরে কোন ভুল খুঁজে পাবে না পা থেকে শুরু করে মাথা পর্যন্ত আমরা একটু খেয়াল করিত আমাদের পায়ের তালুর চামড়া যেরকম পায়ের পিঠের চামড়া কি ওরকম আমাদের পায়ের পিঠের চামড়া যেরকম ওইটা যদি হতো পায়ের তলায় তাহলে প্রতি তিন দিন অন্তর দুই দিন অন্তর পায়ে হাফসুল করা লাগতো জুতার মতো ঠিক না হাতের উপরে চামড়াটা যেরকম হাতের তালুতে চামড়া কি ওরকম হাতের তালুর চামড়া কি তাও কইতে পারেন পুরু আর উপরেরটা পাতলা এই উপরের চামড়াটা যদি এইখানে হইতো তাহলে গরম কদু আর ডাল খাইতেই পারতেন না সামলার কাম শেষ এগুলো চিন্তা করলেই তো শরীর করতে ইচ্ছা হবে যে এই যে একই শরীর আমার দুই রকমের চামড়া কেন দিলেন আর কোনো চেষ্টা নাই এমনি এমনি কত বড় রাম সাগল হলে নাস্তিক হতে পারে জানোয়ারের চাইতে নিকৃষ্ট নাস্তিকেরা পশুর চাইতে কুত্তার চাইতে নিকৃষ্ট যারা নাস্তিক কুত্তায়ও আল্লাহরে চেনে সোভান আল্লাহ বলো আল্লাহরে চেনেছে গরু ছাগল আল্লাহ যা বানিয়েছে সব আল্লাহর হুকুম মতো তার নিজস্ব পরিমণ্ডলে থাকে মানুষ নামের কলঙ্ক ওই সব মানুষ যারা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে আমাদের সন্তানদেরকে নাস্তিক এর একটা শয়তান কয়েক মাস আগে দূরে কোথাও গিয়ে আল্লাহ জাহা নামে নিয়ে গিয়েছে ওর কবরে জাহান নামের আগুন চলুক কেমন পর্যন্ত সে একাই শয়তান নয় বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছেলেদের মেয়েদেরকে ধ্বংস করেছি বা নষ্ট করেছে প্রিয় আল্লাহ তার অস্তিত্বের প্রমাণ রেখেছেন আর বলেছেন দেখো কোনো ভুল পাও নাকি আল্লাহর এক দরবেশ বান্দা এক বটগাছের নিচে বিশ্রাম করতেছিলেন আর সুরায় মূল পড়তেছিলেন এই আয়াতের কাছে এসেছেন হালতারা বিন ফুতুর দেখতে পাও কোনো ভুল শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ তোমার সৃষ্টি জগতে তো ভুল ধরার কোনো উপায় নাই কেউ ধরতে পারবে না তবে আমার চোখে একটা জিনিস বেমানান মনে হয় ভুল ধরতে কারো ক্ষমতা নেই একটা জিনিস আমার কাছে বেমানান লাগে একা একা বলতেছে সেটা হলো এই তুমি তাল গাছ বানাইছো যেমন তালও সেই রকম বড় বেল গাছ যেমন বেলও বড় নারকেল গাছ যেমন নারকেলটাও বড় কিন্তু এত বড় বিরাট বট গাছ ফল একেবারে ইতুটুকু ইতুটুকু এইটা একটু বেমানান লাগতেছে এই চিন্তা করতেছে দরবেশ সাহেব হঠাৎ করে একটু বাতাস এসে গাছের ডাল আন্দোলিত হয়েছে একটা আধা পাকা বটের ফল অনেক উঁচু থেকে ছিঁড়ে এসে দরবেশের নাকের উপরে পড়ছে নাকটা জ্বলে উঠছে দরবেশ সাহেব বলছে আস্তাফরুল্লাহ এটা তো ফল না এটা আমার চিন্তার জবাব আমি চিন্তা করতেছি গাছ আনমান ফল হয় নাই তাল গাছ যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদি ওই আকারে হইতো। ফলটার যে আমার নাকে এতে মাথাও আল্লাহ আরবিন তার সৃষ্টি জগৎকে আপন কুতুরত দিয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন ভাগ্যবান তারা যে আল্লাহকে স্বীকার করে পা নামাজে নামাজ আল্লাহকে সেজদা দেয় সবার আল্লাহ আর শিক্ষক নামের শিক্ষিত নামের কলঙ্ক ওই সব মুসলমান যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয় নিজেকে যারা বামপন্থী বলে পরিচয় দেয় মুসলমান তা আবার বামপন্থী আস্তাক কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেছেন আসাবুল সিমাল দানপন্থী আর বামপন্থী রসল্লা বলেছেন বাম হাতে খায় শয়তান তোমরা বাম হাতে খাবা না বাম দিকের কানটাই শয়তানের বাম দিকের কামকার এই জন্য রাস্তা দিয়ে হাঁটবেন ডান দিক দিয়ে হাঁটেন কিছু খাইবেন ডান দিক দিয়ে খান কিছু শুরু করবেন ডান দিক দিয়ে করেন মুসলমানের কাজ সব ডান ডানপন্থীদের নেতা প্যাগম্বারেরা সব ডানপন্থীদের নেতৃত্ব দিয়ে আল্লাহ আল্লাহর আরামিন কেয়ামতের দিন ডানপন্থ দিয়ে নিয়ে আল্লাহর নবীরা জান্নাতে চলে যাবেন আর বামপন্থীদের নেতা শয়তান বামপন্থীদেরকে শয়তানের নেতৃত্ব দিয়ে সবগুলিকে জাহান নিয়ে যাবে এই জন্য দেখবেন বামপন্থীদের যত নেতা আছে একটা নেতা প্রিয় ভাই সব কপাল পড়া না হলে কোন সলমানের সন্তান বামপন্থী আন্দোলন করতে পারে না হতভাগ্য নিকৃষ্ট আল্লাহ আল্লাহদেরকে হেদায়ত করুন বলেন আমিন জোরে বলেন আমিন নামাজে নাই রোজায় নাই আল্লাহ নাই রসুলে নাই পরকালে নাই মক্কায় নাই মদিনায় নাই ঠিক কি না আল্লাহ বলেন আমি তাহলে তিনটি পুঁজির কথা বলেছিলাম তার মধ্যে প্রথম পুঁজি হলো আল্লাহর আল্লাহর কি বিশ্বাস করতে দেখি অস্তিত্বকে বিশ্বাস করা এই অস্তিত্বের উপরে আমি আর আলোচনা করতে চাই না আমরা বিশ্বাস করি আল্লাহ আছে ঠিক না আচ্ছা এবার প্রশ্ন করি আল্লাহ আছেন কোথায় আছেন আচ্ছা বুঝতে বুঝতে আপনাদের মধ্যে হয়ে গেছে কেউ বলছেন সব জায়গায় কেউ বলছেন আর সে আকাশে আর যারা বেশি বুদ্ধিমান তারা কোনো জবাব দেন নাই চিন্তা করছেন কোনটা কই কোন জ্বালায় পড়ি রব্বুল আলামিন কোথায় আছেন সেই প্রশ্ন আল্লাহ কি করা দরকার আল্লাহ আপনি কোথায় আছেন এই প্রশ্ন আমরা করার আগে আল্লাহ কারিমের মধ্যে জবাব দিয়ে দিয়েছেন আল্লাহ সব জায়গায় আছেন ঠিক নয় কেন ঠিক নয় সেটাও বুঝায় দি সব জায়গা বলতে তার মধ্যে তো টয়লেটও আছে সব জায়গা বলতে আরো বহুত খারাপ জায়গা আছে আমি সে জায়গাগুলির নাম নিলাম না তাহলে আল্লাহ কি সব জায়গা আছেন বলেন বিল্লাহ আল্লাহ নিজেই বলছেন আল্লাহ আছেন আর আল্লাহ আছেন কোথায় আর সে আল্লাহ যে আরশে আছে সেই জন্যই তো মানুষের হাত উঁচু করে আল্লাহর কাছে এরকম বলে যে উপরওয়ালা বলে না না নিচুওয়ালা বলে সব জায়গাওয়ালা এরকম বলে উপরওয়ালা বলে আল্লাহ আছেন আরশে কিন্তু প্রত্যেক রাতে তিনি প্রথম আকাশে আসেন সুবাহ আল্লাহ বান্দাদেরকে দেখার জন্য আসেন আল্লাহ সর্বত্র জ্ঞান রাখেন তার ইলমের মধ্যে এক চুল পরিমাণ জায়গা আকাশেও নাই জমিনও নাই যে আল্লাহর আরামিন ওই জায়গাটুকুন সম্পর্কে তাৎক্ষণিকভাবে অবহিত নন এমন এক চুল পরিমাণ জায়গা আকাশেও নাই জমিনেও এটাই হলো আল্লাহ সব জায়গার সব জায়গার জ্ঞান তার ইলমের মধ্যে সব তিনি জানেন এই কথা একটি শত্ত আয়াতের মধ্যেভাবে এভাবে বলা হয়েছে। ওয়ায়া নামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া এই পৃথিবীর জমিনের ভিতরে কি হয় সমুদ্রের অতল তলদেশে কি হয় সব আমি জানি এমনকি এই পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায় কোন দেশের কোন গাছের কোন পাতা পড়েছে সে খবর আমি আল্লাহর কাছে হয়ে যাই এটি আমি বললাম বানায় বললাম এটি কোথায় আছে আল্লাহ রব্বুল আর আমি কোরআনে পরিষ্কার করে বলি যে একটা পাতার খবর যদি আল্লাহর কাছে হয় তাহলে আমরা কোথায় কি করি তিন চের না অবশ্যই চের এটি আমাদের মনে রাখতে হবে আল্লাহ তালা তার উপরে আমাদের বিশ্বাস হচ্ছে এই যে তিনি আর সব আর সে আছেন এবং তিনি না জানেন না দেখেন এমন কিচ্ছু নাই না শোনেন এমন কিচ্ছু নাই কি সমুদ্রের অতল তলদেশে ছোট্ট পাথরের ভিতরেও যদি একটি পোকা যদি পালায় থাকে এমন পোকা যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না এমন একটি পোকা আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের অতল তনুদেশির থেকে যদি ক্ষুধার যন্ত্রণায় চিৎকার মারে কেউ শোনে না আর শির মালিক আল্লাহ বলেন আমি শুনতে পাই সুতরাং তিনি সব শুনতে পান তিনি দেখতে পান এবং সব কিছু তার নলেজে আছে এ হচ্ছে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর সেফাতে বিশ্বাস দুই নম্বরে কি বলেন সেবাত মানে কি গুণ বলেন কি গুণাবলিতে বিশ্বাস আল্লাহর নাম আল্লাহ বলেন তো আল্লাহ নয় কিন্তু আল্লাহ হচ্ছে অশুদ্ধ শুদ্ধ হচ্ছে আল্লাহ বলার সময় মুখটা গোল হয়ে যাবে বলেন তো সবাই উচ্চারণ করেন আল্লাহ আবার বলেন আল্লাহ আবার বলেন আল্লাহ সুবাহান আল্লাহ কি মধুর নাম কি মজার নাম কোন বান্দা যদি অন্তরের অন্তঃস্থল থেকে একবার যদি বলে আল্লাহ আল্লাহ রবার আম সত্তর বার সারা দিয়ে জিজ্ঞেস করেন বান্তা কি চাও আমি শুনছি আল্লাহ হচ্ছে ইসমেসা আর সেবাতি নাম হচ্ছে বাকি অষ্টানব্বইটা নাম মোট ওয়ারাহুল আসমাউ হুসনা আল্লাহ তালা রয়েছে পবিত্র নাম অনেক নাম নিরানব্বইটা নাম কয়টা নাম আল্লাহ হচ্ছে ইসমেজা এই যে আমরা অনেক সময় খোদা বলি খোদার কসম খোদার কিরা খোদা হাফেজ বলি না আমরা এই খোদা শব্দ যতটা সম্ভব এই শব্দ উচ্চারণ থেকে বিরত থাকা উচিত কারণ আল্লাহর নিরানব্বই নামের মধ্যে খোদা বলে কোনো শব্দ নাই কেউ যদি দশ লক্ষ বার খোদা বলে একবার আল্লাহ বলার সমান হবে না হবে না কেমন খোদা বলে আল্লাহ নিজের নামকে পরিচিত করেন নাই আল্লাহর নাম হচ্ছে আল্লাহ আল্লাহর নাম কি আর বাকি হলো গুণবাচক নাম তিনি রব তিনি রাজাক তিনি অদূত তিনি জব্বার তিনি আহার তিনি রাহমান তিনি রাহিম এরকম আছে না নাম সব গুণবাচক নাম এই আল্লাহকে বিশ্বাস করতে হবে এক নম্বরে তার অস্তিত্ব তিনি আছেন দুই নম্বরে গুণ সহকারে বিশ্বাস করতে হবে আমরা পানিকে বিশ্বাস করি সে সুবাইয়া ডুবাইয়া মারতে পারে এই হিসাবে বিশ্বাস করি ঠিক না আগুনকে বিশ্বাস করি সে পোড়ায় মারতে পারে সাপকে বিশ্বাস করি সে দংশন করলে আমি মরে যেতে পারি ঠিক কিনা এইভাবে প্রত্যেকটা জিনিসের গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হয় সেই জন্য আল্লাহকে বিশ্বাস আল্লাহ আছেন এটা শেষ কথা নয় তার গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হবে তিনি হচ্ছেন খেতে দেওয়ার মালিক রাজ্জাক মানে বলেন তো নামটা কি রাজ্জাক মানে কি দাতা কে রিজেক দাতা এই জন্য রিজেক্ট চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে কোনো অভাব অভিযোগের জন্য আমি কাউকে বলবো না আপনি আমার খেতে দেন আল্লাহর কাছে চাইতে হবে চাইবো কার কাছে আল্লাহর কাছে খেতে দেওয়ার মালিক তিনি আচ্ছা বলেন এই পৃথিবীর মধ্যে মানুষেরা বেশি না হাতি ঘোড়া বাঘ ভল্লুক ময়না টিয়া মাছ পাখি পতঙ্গ কীট এগুলো বেশি কোনটা বেশি আমরা বেশি না বেশি ওরা বেশি বেশি এই যে অসংখ্য হাতি আছে পৃথিবীতে হাতির পেট বড় না আমার পেট বড় গন্দারের পেট বড় না আপনার বেট বড় কুমিরের পেট বড় না আপনার বেট বড় আচ্ছা এখন এই সব প্রাণীদেরকে কে খেতে দেন আপনার আমার তো ব্যাংকে ডিপোজিট আছে কম থাকুক বেশি থাকুক গোলায় ধান আছে চাউল আছে বাড়িতেও আছে আছে না কিন্তু এই যে পাতিশিয়াল ফক্স পাতিশিয়াল চেনেন তো সিনবেনিত সাং সাংঘাতিক চালাকি এই পাতি শিয়াল কোনো ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে বলছে যে ম্যানেজার সাহেব এখন তো পৌষ মাস আমি দশটা মুরগি চুরি করে আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট খোলে বৃষ্টির সময় যখন আমি চুরি করতে পারব না তখন এগুলি ড্র করে আমি আমার পেট বাঁচাব এই কথা বলেই শিয়ালের নামে বাঘের নামে কোনো অ্যাকাউন্ট আছে ব্যাংকে কোরআন শরীফ আল্লাহ তারা বলছেন এমন অনেক প্রাণী আছে পৃথিবীতে যারা তাদের রিজে সংগ্রহ করে রাখে না আল্লাহ বলে আমি আল্লাহ তাদেরকে রিজেক দেয়